আমেরিকান এগ্রোতে এসে গরু দেখে শুনে পছন্দ করে দামদার ফাইনাল করে কুরবানি বুকিং করে যেতে পারবেন। এটা
খাওয়া খরচ সম্পূর্ণ আমাদের থাকবে, আবার হোম ডেলিভারিও ফ্রি দেবো।
শাহিওয়াল একটা বকনা বাছুর, বেশ দারুণ, পঞ্চান্ন। আর ওজন কতটুকু আছে ভাই এটার?
আট মন।
আট মন। আট মন। কত টাকা দাম চাচ্ছেন ভাই এটার? দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome ঈদ ধামাকা। দর্শক আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলাতে। সবাইকে কুষ্টিয়া জেলা থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি কুষ্টিয়া জেলার আলামপুর ইউনিয়নের বালিয়াপাড়ার পাশে রাজাপুর খয়েরপুর নামক গ্রামে। দর্শক আমরা এখানে এসে দেখতেছি বেশ সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরু রেডি করেছে। খামারটা বলে রাখি, এটা একজন প্রবাসী ভাইয়ের, ভাইয়ের নাম সবুজ আহমেদ, উনি আমেরিকান প্রবাসী, আর ওনার খামারটার নামও দেওয়া হয়েছে আমেরিকান এগ্রো। এখানে যিনি দায়িত্বে আছে সবুজ ভাইয়ের ছোট ভাই, আমরা ওনার থেকে গরুর জাত মান এবং ওয়েট বিস্তারিত জানবো, তাই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে শুরু করি, কথা আর না বাড়াই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপনার নামটা বলবেন?
আমার নাম হাবিবুর রহমান লাল।
হাবিবুর রহমান লাল। আপনার খামারের নামটা?
আমার খামারের নাম আমেরিকা এগ্রো ফার্ম।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে এটা কুষ্টিয়া জেলা সদর উপজেলা, আর বালিয়াপাড়া পশুহাট, যে নাম করা পশুহাট, পশুহাট থেকে আমাদের বাসা দেড় থেকে দুই কিলো দূরে রাজাপুর খয়েরপুর নামক একটা গ্রাম।
জি জি, গ্রাম।
হ্যাঁ, আমাদের গ্রামের নাম খয়েরপুর, রাজাপুরের পাশেই খয়েরপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে আপনারা কয়টা গরু রেডি করেছেন খামার থেকে?
আমার গরু আছে মোট তেইশটা।
জি,
তো এই পঁচিশের কুরবানির জন্য বিশটা গরু বিক্রি করার ইচ্ছা যাচ্ছে, আর তিনটা গরু হচ্ছে সামনে বছরের জন্য।
রেখে খামারটা কতদিন স্টার্ট করেছেন আপনারা?
আমার খামারটা গরু আমরা আগে থেকে পুষতাম, তো খামারটা স্টার্ট করছি গত তিন তিন বছর হুম শুরু করছি।
তিন বছর যাবত আপনারা খামার শুরু করেছেন। আচ্ছা ভাইয়া, গত বছরে গরু ছিল কুরবানিতে?
হ্যাঁ, গত বছর গরু ছিল।
গরু সব বিক্রি করে ফেলেছিলেন?
হ্যাঁ, সব বিক্রি করেছিলাম। এই একটা গরু হচ্ছে রেখে দিয়েছিলাম,
রেখে দিয়েছিলেন। আচ্ছা, আপনার খামার থেকে বিক্রি করেন না বাইরে ঢাকাতে নিয়ে যান?
আমার খামার থেকে বিক্রি করি।
খামার থেকে সব গরু বিক্রি হয়ে যায়। তাহলে আমরা গরু দেখা শুরু করি ভাই, কি জাতের কেমন মানের গরু পাললেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দর্শক আমরা ঈদ ধামাকা আগেই বলেছি, বেশ সুন্দর সুন্দর কুরবানির ঈদের জন্য আমাদের ভাই আমেরিকান এগ্রো ফার্ম থেকে গরু রেডি করেছে কুরবানিকে কেন্দ্র করে। তো আমরা সেইগুলোই দেখবো, সাথে থাকবেন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। দর্শক অনেক প্রতীক্ষার পরে আমরা এবার গরু সম্পর্কে জানবো যে আমেরিকান এগ্রো ফার্ম থেকে কুরবানিকে কেন্দ্র করে কেমন গরু লালন পালন করে রেডি করেছে। ভাই এই গরুটা সম্পর্কে আমাদেরকে বলেন তো, কি জাত মানের?
এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন চার দাঁত,
কয় দাঁতে আছে? নতুন চার দাঁত। এটার ওজন, মাংসের ওজন কেমন হতে পারে?
মাংসের ওজন আনুমানিক আট মণ হবে।
আট মণ হয়ে যাবে। আচ্ছা, কতদিন ধরে পালতেছেন আপনি? খামারে কবে ঢুকিয়েছিলেন?
তো প্রায় দশ মাসের কাছাকাছি, ঈদের এক সপ্তাহ পরে কিনা।
দশ মাসের কাছাকাছি। আচ্ছা, দামের ব্যাপারে এবার আমরা যাই। বললেন শাহিওয়াল নতুন চার দাঁত, আট মণের কাছাকাছি বলছেন মাংস হবে।
হুম হুম
কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে তিনশো পঞ্চাশ
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, বেচা বিক্রি কেমন কি আপনাদের চিন্তা ভাবনা?
বেচা বিক্রি দর দামের অল্প একটু সুযোগ আছে।
অল্প একটু সুযোগ আছে।
হ্যাঁ, অল্প একটু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা তিনশো পঞ্চাশ চাওয়া হচ্ছে। এখানে দাম দরের সুযোগ যেটা বলতেছে অল্প কিছু সুযোগ, কিন্তু কত টাকা হইলে বেচবে সেটা আমাদেরকে ভাই জানালো না। এটা জানতে হইলে ওনার সাথে বাই ফোনে কন্ট্যাক্ট করবেন। আর আমরা সবুজ ভাই, উনি তো আমেরিকাতে আছে, ওনার নাম্বারটা, Whatsapp নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো। তো সব মিলিয়ে আমরা প্রথমটা সম্পর্কে জানলাম, ভালো লাগলো মাশাআল্লাহ, সুন্দর গরুটা। এখানে দেখতে পাচ্ছি কালারফুল এবং কোয়ালিটিফুল একটা গরু, ফিটিং গরু না ভাই? এটা এটা কয় দাঁতের গরু?
যে অবশ্যই ফিটিং। এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, মাশাআল্লাহ দুই দাঁত এটা বলতেছে। এটার মাথা এবং জুটটা কিন্তু খুবই আকর্ষণীয়, যেটা নাভি, গলার চামড়া সব মিলিয়ে সুন্দর, আর রংটাও কিন্তু বেশ সুন্দর। এই গরুটা মাংস কতটুকু হতে পারে শরীরে?
এই গরুটা আনুমানিক আট মণ মাংস হবে।
আট মণ মাংস আছে। আচ্ছা, আট মণ মাংস আছে বলছেন, দুই দাঁত। আর কত হবে?
এই গরুটা হাইট আছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এটা কি মাপা আছে আপনাদের?
হ্যাঁ, মাপা আছে
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন, ছাপ্পান্ন ইঞ্চির যে শাহিওয়ালটা আমরা দেখতে পাচ্ছি, এটার মাংস কতটুকু বললেন?
আট মণ।
আট মণ। আচ্ছা, এটারও আট মণ। তো এটার দাম কত চাচ্ছেন আপনারা?
ওই সেম দাম যাচ্ছে, এটাও সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা। এখানে দাম দরের সুযোগ রাখছেন?
হ্যাঁ, এটা দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ,
এটা আপনাদের সাথে বাই ফোনে কন্ট্যাক্ট করতে হবে, আর না হয় সরাসরি খামারে এসে ভিজিট করে আলোচনার মাধ্যমে নেওয়া যাবে।
ফোনে কন্ট্যাক্ট করতে হবে, সরাসরি খামারে এসে হচ্ছে আলোচনা করলে। হ্যাঁ,
দর্শক, আসলে ভাই কত টাকায় বেচবে, হ্যাঁ এটা বলতে চাচ্ছে না, কারণ দামটা ফেটে যাবে, পরে ওনারই গরু বেচতে সমস্যা হবে, আপনারা তো জানেন। এই জন্য উনি কিছু কথা গোপন রাখছেন নিজের মধ্যে, যেটা আপনারা বাই ফোনে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, আর না হয় সরাসরি খামারে চলে আসবেন। আপনাদের তো ঠিকানা বলেই দিলাম। তাহলে এটা কত টাকা দাম চাইলেন আপনি?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা। এখানে দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, এটা আট মণ মাংস, নতুন দুই দাঁত, আর রংটা কিন্তু লাল দর্শক, অনেক সুন্দর, এবং চুটটাও কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ, আট মণ মাংস, নতুন দুই দাঁত। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই গরুটা কতদিন আপনি পালতেছেন?
এই গরুটা এই গরুটা হচ্ছে প্রায় এক বছর ঈদের আগে কিনা এই গরুটা।
আচ্ছা, এটা এক বছর পালতেছেন। লাইনের তিন নম্বর গরুটাতে আছি। তো সব মিলিয়ে এই গরুটাও বেশ অনেক সুন্দর, মাংস সম্পূর্ণ। এ ভাই, এটার হাইট কতটুকু হবে?
এটার হাইট হচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন।
পঞ্চান্ন ইঞ্চি হাইট হবে এটার। আর এটা কয় দাঁতে আছে ভাই?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। এটা কতদিন পেলেছেন?
এটাও এক বছর প্লাস।
আচ্ছা, এটার মাংস কতটুকু হতে পারে শরীরে?
এটা মাংসই আনুমানিক আট মণ।
তো এটার দাম কত টাকা?
এটা দাম চাচ্ছে তিন লক্ষ সত্তর হাজার
সত্তর হাজার টাকা, তিন লক্ষ দাম চাচ্ছেন আপনি।
চাচ্ছে।
দর্শক, সব কিন্তু চাওয়া দাম, আপনারা কেউ ঘাবড়িয়ে যাবেন না দাম শুনে। এখানে ভাই দাম দরের সুযোগ রেখেছে বেশ অনেকটাই, অনেকখানি। তো আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন বাই ফোন অথবা ভিজিট। আচ্ছা, এর আগে কি কখনো আপনাদের এখানে পার্টি এসছে?
হ্যাঁ হ্যাঁ, এই বছরে হচ্ছে এখনো এই
এখনো আসেনি। আচ্ছা দর্শক, তো আমরা লটের তিন নম্বর গরুটা দেখলাম। এটা বললেন দুই দাঁত, আট মণ প্লাস মাংস আছে, রংটা লাল, এক বছর যাবৎ পেলেছেন, শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা লটের চার নম্বর গরুটাতে যদি যাই, এখানে যেটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর। তো এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটাও শাহিওয়াল। এটার গায়ে গোস্ত কতটুকু আছে ভাই?
সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ আছে। আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছে হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটার হাইট কতটুকু আছে বললেন?
এটা হাইট আছে পঞ্চান্ন,
পঞ্চান্ন। আচ্ছা, শাহিওয়াল।
সেই হয় সাড়ে সাত মণ।
আর মাংস কতটুকু বললেন? সাড়ে সাত মণ। দাম দরের সুযোগ রেখেছে ভাই, আপনারা অবশ্যই ভিজিট করবেন, এখানে আসবেন। তো এই গরুটা মাশাআল্লাহ সুন্দর, শাহিওয়াল, জুটটা কিন্তু এর অসাধারণ। এটার গায়ে মাংস কতটুকু হবে?
এটা নয় মণ প্লাস।
নয় মণ প্লাস। এটার হাইট কতটুকু হতে পারে ভাই?
এটার হাইট আছে চুয়ান্ন, চারটা,
এটা দাঁত কয়টা? কতদিন যাবত পালছেন?
তো এগারো মাস।
এগারো মাস পালতেছেন। আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা এটার দাম চাচ্ছে হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার।
তিন লক্ষ সত্তর হাজার টাকা ভাই চাচ্ছে। এটাতেও তো দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, এটা তো দাম দরের সুযোগ আছে।
আচ্ছা ভাই, সবগুলো তো আপনি চাওয়া দামই বলতেছেন, এটা কত টাকা হইলে ফিক্সড বেচতে পারবেন আমাদের একটা ধারণা দেন।
আর চাওয়া দাম আমি বলছি, এখন ওইভাবে আমরা হচ্ছে ফিক্সড বলতে চাচ্ছি না।
বলতে চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, দরকার নাই, দর্শক আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আমরা পাঁচ নম্বর গরুটা এই লাইনের, এটা মাশাআল্লাহ দেখলাম, শেষ করলাম। এবার আমরা চলে আসলাম ছয় নম্বর গরুটাতে। এটা কিন্তু রং লাল, এটার মাথাটা কিন্তু অনেক আকর্ষণীয়, ওর শিংয়ের কারণে বেশ সুন্দর একটা চুট আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা যদি আপনাদেরকে দেখাই ভাই, এটা সম্পর্কে বলেন, এটা কয় দাঁতে?
এটা দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁত, পঁচিশে না ছাব্বিশের জন্যও তো এগুলো পারফেক্ট।
ছাব্বিশের জন্য পারফেক্ট।
হ্যাঁ সেটাই। তো এটা কতদিন যাবত পালছেন ভাই?
এই গরুটা প্রায় বারো মাস, ওই এক এক বছর।
এক বছর, এক কথায় এক বছর, এক বছর পালতেছে ভাই এই গরুটা। এটা কয় দাঁতে আছে বললেন?
এই যে এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতে আছে না? আচ্ছা দুই দাঁত। এটার হাইট কতটুকু?
এটা হাইট হচ্ছে পঞ্চান্ন,
পঞ্চান্ন। আর ওজন কতটুকু আছে ভাই এটার?
আট মণ।
আট মণ। আট মণ। কত টাকা দাম চাচ্ছেন ভাই এটার?
এটাও সাড়ে তিনশো দাম চাচ্ছি।
সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন।
দর্শক, এটাও সাড়ে তিন লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। তো এখানেও দাম দরের সুযোগ রাখছেন না ভাইয়া?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, দাম দরের সুযোগ রেখেছে ভাই এখানে। তো বেশ সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়াল গরু ভাই রেডি করেছে দুই হাজার পঁচিশ কুরবানি ধামাকা। খুব ভালো লাগছে আপনার খামারে এসে। দর্শক, দামের ব্যাপারটা আপনাদের খারাপ লাগতে পারে, আমি আপনাদেরকে বলে রাখতেছি এটা জাস্ট চাওয়া দাম, এখানে দাম দরের সুযোগ আছে। তো আমরা এই খামারের সব থেকে বেস্ট, সব থেকে বড় গরু যেটা আছে আমরা সেটাতে চলে এসেছি। লটের সাত নম্বর, এটা এই লাইনের সাত নম্বর গরুটা বেশ সুন্দর, অনেক ওজন এটার। গায়ে কতটুকু মাংস হবে ভাইয়া?
হুম, হ্যাঁ, লাইভ ওয়েট আছে।
এটা তো লাইভ ওজন দেওয়া আছে না আপনাদের?
হ্যাঁ, লাইভ ওয়েট হচ্ছে সাতশো বিশ কেজি।
কতটুকু হবে? সাতশো বিশ কেজি।
হ্যাঁ, তো এক এক সপ্তাহ,
কতদিন আগে মেপেছেন? এক সপ্তাহ। আচ্ছা, এটার ওজন বললেন, এটা কতদিন পালতেছেন আপনি?
দুই বছর।
এটা কয় দাঁতে আছে?
এটা হচ্ছে ছয় দাঁত,
ছয় দাঁত। হাইট কতটুকু হবে এটার?
সাতান্ন।
সাতান্ন। ভাই এটার দামটা একটু বলবেন?
এই গরুটার আসলে এটা আমার খামারের হচ্ছে সবচেয়ে হচ্ছে বড় গরু।
জি।
আর এর শাহিওয়াল গরু এই সাতশো প্লাস ওইটার গরু হচ্ছে বানানো খুব টাফ।
আচ্ছা,
অতি যত্নে এই গরুটা বানাইছি, কিন্তু এর দামটা আমরা একটু যত্ন সহকারে হচ্ছে বেশি চাচ্ছি।
চাচ্ছেন কত টাকা সেটা?
হ্যাঁ, আমি এই গরুটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ বিশ হাজার।
আচ্ছা, এখানে দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে
এটা কি আসলে অনেক সুযোগ রেখেছেন না অল্প সুযোগ রেখেছেন?
না, অল্প সুযোগ রেখেছি, অল্প সুযোগ, শুধু সম্মান এই গরুটার জন্য।
অল্প কিছু সুযোগ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা বেশ সুন্দর সুন্দর গরু এখান থেকে দেখলাম, আপনাদেরকে দাম সম্পর্কে আইডিয়া দিলাম, ওজন সম্পর্কে, হাইট সম্পর্কে, জাত সম্পর্কে। এটা আট নম্বর, তারপরে এটা নয় নম্বর, মাশাআল্লাহ, এটা শাহিওয়াল না?
হ্যাঁ, এটা আট নম্বর, এটা নয় নম্বর, এটাও শাহিওয়াল, এটা পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা, আর এটা দশ নম্বর,
এটা দশ নম্বর, এটাও শাহিওয়াল। এটা হচ্ছে এগারো নম্বর শাহিওয়াল।
এটা এগারো নম্বর শাহিওয়াল। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে বারো নম্বর শাহিওয়াল।
বারো নম্বর, জি জি, তেরো নম্বর শাহিওয়াল, চোদ্দ নম্বর শাহিওয়াল,
এটা তেরো নম্বর শাহিওয়াল। এটা হচ্ছে চোদ্দ নম্বর শাহিওয়াল। এটা হচ্ছে পনেরো নম্বর।
পনেরো নম্বর,
হ্যাঁ,
এটা
এটা ক্রস ব্রাহ্মা, এটা ষোলো ষোলো নম্বর,
ষোলো নম্বর, তারপর এটা সতেরো নম্বর, এটা আঠারো নম্বর, এটা কি শাহিওয়াল?
এটা সতেরো নম্বর, এটা আঠারো নম্বর। না না, এটা হচ্ছে গির, নেপালি গির।
তাহলে নেপালি গির। আচ্ছা, পাকড়া নেপালি গির।
হুম,
তারপরে
এটা হচ্ছে উনিশ নম্বর।
এটা উনিশ নম্বর শাহিওয়াল, এটা
হ্যাঁ, এটা শাহিওয়াল। এটা হচ্ছে বিশ নম্বর, সুদর্শন একটা শাহিওয়াল।
বিশ নম্বর দর্শন শাহিওয়াল। কয় দাঁত ওটা?
এটা দাঁতে নাই,
দাঁতে নাই। আর এটা
এটা দুই দাঁত। এটা একুশ নম্বর, এটা একটা পাকড়া শাহিওয়াল, এটা বাইশ নম্বর।
একুশ, এটা পাকড়া শাহিওয়াল, এটা কি বাইশ নম্বর? বাইশ। তারপরে
আর এই কালে আর একটা গির,
তেইশ নম্বর লাস্টটা গরু, সর্বমোট তেইশটা গরু, তাই তো ভাইয়া?
তেইশ নম্বর, সর্বমোট তেইশটা গরু।
ঠিক আছে। একটা বকন আছে, এই বকনটাও আপনাদেরকে দেখাই। ভাই বাড়িতে পেলেছে, পুষেছে। ভাই এটা কতদিন আগে সংগ্রহ করেছেন আপনি?
এই বাচ্চাটা আমি হচ্ছে তো পাঁচ মাস আগে কালেকশন করছি।
পাঁচ মাস আগে কালেকশন করেছেন।
হ্যাঁ,
এখন বর্তমানে এর বয়স কত আছে জানেন আপনি?
এর বয়স হচ্ছে আমি হচ্ছে সাত মাসে হচ্ছে কিনছি, আর এই তো এক বছর বারো মাস।
হ্যাঁ, সাত পাঁচ বারো মাস, অলরেডি বারো মাস এক বছর চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি এটা কি বিক্রির জন্য?
হ্যাঁ,
কত টাকা হলে বেচবেন এটা?
এগুলোটা হচ্ছে আমি তেমন দেড় লক্ষ টাকা যদি হচ্ছে হয়
দেড় লক্ষ টাকা যদি হয় তাহলে ভাই এই গরুটার আসলে বিক্রি করবে বা দাম চাচ্ছে। এখানে কিছু দাম দরের সুযোগ আপনি রাখছেন।
দাম চাচ্ছি।
বেশ সুন্দর বকনটা, লাল শাহিওয়াল,
এর স্যার মাথায় ছোট কই ধর ওই জায়গায়।
লাল শাহিওয়াল একটা বকনা বাছুর, বেশ দারুণ, বেশ দারুণ। তাহলে ভাই এটা এটা ফিক্সড কত টাকা হলে বেচবেন আপনি?
হুম,
এটা ফিক্সড কত টাকা হলে বেচবেন?
ওই অল্প কিছু সুযোগ
দাম দরের সুযোগ। আচ্ছা ঠিক আছে। তো আপনারা যারা কুষ্টিয়ার আশেপাশে আছেন অবশ্যই ভাইদের এই ঠিকানা আলামপুর ইউনিয়নের মধ্যে, কুষ্টিয়া জেলা, বালিয়াপাড়া পশুহাটের পাশেই রাজাপুর খয়েরপুর গ্রাম।
হয়।
তো দর্শক আপনারা আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে কুরবানি দাতা আছেন, তারা কিন্তু চাইলেই ভাইয়ের খামারে এসে সরাসরি একটা এবং একটার অধিক গরু আপনারা ক্রয় করতে পারবেন।
জি হ্যাঁ,
একটাও বিক্রি করবেন, আবার যদি কেউ এসে বলে যে আমি সব গরু নিয়ে নেবো একসাথে, সেটাও দিয়ে দেবেন।
সেটাও দেব।
ভাই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার নামটা আরেকবার বলে যান, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার নাম হাবিবুর রহমান লাল। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven four two nine five eight zero eight three.
আচ্ছা, এই ঈদকে কেন্দ্র করে আপনার কোনো অফার রাখছেন না যে আপনাদের থেকে গরু নিলে আপনারা ফ্রি হোম ডেলিভারি দেবেন?
হ্যাঁ, অবশ্যই যারা কোরবানি হচ্ছে পার্টি যদি আমাদের কাছ থেকে গরু নেয়, আমরা লাস্ট আমার খামারে যদি তারা গরু কেনে, আমরা যতদের গরু বাড়ি পর্যন্ত খাওয়া খরচ সম্পূর্ণ আমাদের থাকবে, আবার হোম ডেলিভারিও ফ্রি দেবো।
ভাই ঈদের আগে এক সপ্তাহ আগে নিয়ে যাবে, এতদিন পর্যন্ত আপনারা পেলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, খড় খড় টড়গুলো আমরা দিয়ে দেবো।
বিষয় সেটা হচ্ছে এটাকে বলা হয় কুরবানি বুকিং। আপনারা চাইলে এই আমেরিকান এগ্রোতে এসে গরু দেখে শুনে পছন্দ করে দাম দর ফাইনাল করে কুরবানি বুকিং করে যেতে পারবেন। এটা আপনারা কুরবানির আগের দিন কিংবা এক সপ্তাহ আগে বাড়িতে নিয়ে চলে যাবেন। আর ভাইরা বলতেছে যে হোম ডেলিভারি আপনাদের জন্য ফ্রি। আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলে চোখ রাখবেন। আগামী কুরবানিকে কেন্দ্র করে আমি এখন হাটের সাথে সাথে খামারের প্রতিবেদনগুলোও দিচ্ছি, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।